সুপারি পাড়তে যেই না কাস্তে উঁচিয়েছে, অমনি তার হাতটা অবশ হয়ে গেল, কাস্তেটা ঠং করে মাটিতে পড়ে গেল।
আরে, হাতটা এমন অবশ হয়ে গেল কেন?
সে আবার কাস্তে তুলল, কিন্তু আবার একই ঘটনা ঘটল।
এই যা,
তিনবারের বার সে ভয় পেয়ে পিছিয়ে এলো।
না, আজ আমার দ্বারা আর হবে না, শরীরটা কেমন করছে।
বাবা, তুমি কি কোনো হাসির শব্দ শুনলে? মনে হলো যেন কেউ খিলখিল করে হেসে উঠল।
কই না তো, বাজে কথা বলিস না তো, চল কাজ কর।
দুপুরে কাজ করতে করতে তারকের খুব জল তেষ্টা পেল।
বাবা, কি তেষ্টা পেয়েছে! জলের কলসিটা কই গেল? এখানেই তো রাখা ছিল।
দেখ ওইখানেই কোথাও হয়তো আড়ালে পড়ে গেছে।
না তো, কোথাও তো নেই।
ঠিক সেই মুহূর্তে ওপর থেকে একটা ফিসফিসানি আওয়াজ ভেসে এলো, যা শুধু তারকই শুনতে পেল।
তেষ্টা পেয়েছে ছোকরা, খুব পেয়েছে। যা দুবার জল খাগে। ওই পাক মেশানো জলটাই তোদের মতো ছোট লোকদের জন্য ঠিক। আমার বাগানের শুদ্ধ জল তোদের জন্য নয়।
হ্যাঁ, কে কে কথা বলে?
এই তারক, কি হলো রে? কার সঙ্গে কথা বলছিস?
বাবা, আজ চলো বাড়ি ফিরে যাই। আমার কেমন একদম ভালো লাগছে না। এই বাগানে নিশ্চয়ই কোনো গোলমাল আছে।
সেই রাতে শাকচুন্নিটা গাছ থেকে নামলো, তার চোখে মুখে দুষ্টুমিতে ভরা। সে দশরথ আর তারকের পরম যত্নে রাখা কাস্তে, খুরপি, দা, দড়ি সবকিছু এক জায়গায় জড়ো করল।
ওরে আমার লোভী মানুষ রে, আমার গাছের দিকে লোভ, তাই না? এই কাস্তে দিয়ে আমার গাছের সুপারি পারবি? দাঁড়া, তোদের সাধের যন্ত্র আমি এমন জায়গায় পাঠাচ্ছি যে খোঁজার জন্য পরের জন্মে আবার আসতে হবে। যা।
এই বলে সে খ্যাক খ্যাক করে হাসতে হাসতে সব যন্ত্রপাতি এক এক করে পাশের ডোবাটার মধ্যে ফেলতে লাগলো। ডোবার মধ্যে ধপাস ধপাস করে পড়ার শব্দটা রাতের নিস্তব্ধতাকে ভেঙে দিল।
এ কি রে তারক, সব যন্ত্রপাতি হাওয়া, কাস্তে, দা, খুরপি কিচ্ছু নেই।
নিশ্চয়ই কাল রাতে চোর এসে চুরি করে নিয়ে গেছে, কিন্তু সব একসাথে। চলো তো পাশের ওই ডোবাটা একবার খুঁজে দেখি।